প্রয়োজনে তার জন্য যদি সংস্কার প্রয়োজন হয়, দ্রুত সংস্কার করে আইন শৃঙ্খলার উন্নতি করা হোক, নতুবা যে পর্যায়ে চলে গেছে, এখন তো তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারে কোনো দায়বদ্ধতা নাই, যা খুশি তা করতে পারে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য। এটা দলীয় সরকার না। সুতরাং কঠোর হস্তে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য আমরা দ্রুত দাবি জানাচ্ছি। প্রয়োজনে এই বিষয়ে সংস্কার রইলে সংস্কারও করতে হবে।
আজ তারাবি নামাজ পড়ব এবং আগামীকাল থেকে রমজান। সচেতন, সুসংগঠিত ও সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ। 2024 জুলাই অগাস্টের পরে আমরা ভেবেছিলাম দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, সাধারণ মানুষ সে ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তত্ত্বাবধায়ক সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণ করতে পারে নাই। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের যা কিছু করার প্রয়োজন তাই করবে আমরা আশা করি। এ আহ্বান রেখে সুজন সুশাসনের জন্য নাগরিক নরসিংদী জেলার কমিটি আজ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে। আমাদের মাঝে উপস্থিত আছেন সুজনের নরসিংদী জেলা সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোশাররফ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সুজন সম্পাদক বিশিষ্ট সাংবাদিক হলধর দাস এবং সুজনের বিভিন্ন উপজেলা এবং জেলা কমিটির সম্মানিত সদস্যগণ।
রহমানির রহিম। সুজন সুশাসনের জন্য নাগরিক নরসিংদী জেলা কমিটির উদ্যোগে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনে উপস্থিত হয়েছে নরসিংদী জেলার সুযোগ্য সভাপতি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সাহেব, উপস্থিত হয়েছেন সুযোগ্য সাধারণ সম্পাদক সাংবাদিক হলধর দাস, উপস্থিত হয়েছেন সুজনের সহসভাপতি, বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লক্ষ্য করছি আজকে জুলাই আগস্টের পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে উন্নতি হওয়ার কথা, সেখানে দিনকে দিন অবনতি হচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
আজ থেকে পবিত্র রমজানের মাস শুরু, তারপরও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নাই। আমরা আশা করব এই অন্তরীণ সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনতি বিলম্বে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যথাযথ উন্নত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
প্রশাসন কর্তৃক নরসিংদী জেলা কর্তৃক আয়োজিত বর্তমান রাষ্ট্রের প্রেক্ষাপটের আইন শৃঙ্খলা বা অবস্থার অপরিবর্তন, দেশের দ্রব্যমূল্যর নিয়ন্ত্রণহীনতার প্রতিবাদে আজকে আমরা এই মানববন্ধন করছি। আমরা আশা করি আগামী দিনে এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশের বিরাজমান আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা পর্যায়ে চলে আসবে এবং সামনে রমজান, আজই রমজান শুরু হতে যাচ্ছে। রমজানের দ্রব্যমূল্য মানুষের, অসহায় মানুষের তাদের ক্রয় ক্ষমতার ভিতরে যাতে দ্রব্যমূল্য থাকে, সে প্রত্যাশা করে সুজন দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
উপস্থিতি, আসসালামু আলাইকুম। অত্যন্ত পরিতাপের, অত্যন্ত দুঃখের বিষয়, সুজনের পক্ষ থেকে যেই ব্যানারে আমরা দাঁড়াইছি, যেই ব্যানারে নিয়ত করে দাঁড়াইছি, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের বিষয় যে বর্তমান অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য থেকে ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, চরম অবনতি, চরম অবনতি হয়েছে। সেই জন্য এই সুজনের পক্ষ থেকে যারা সভাপতি, সেক্রেটারি যারাই আছেন, এই পক্ষ থেকে আমার একমাত্র দাবি যেন এই তত্ত্বাবধায়ক সরকার জরুরি ভিত্তিতে অনতিবিলম্বে যেন আইন শৃঙ্খলার উন্নতি হয় এবং দ্রব্যমূল্যের অসহায় মানুষ যেন সহায় হয়ে তার আপনার রমজান মাসে তারা যেন সঠিকভাবে রমজান মাসে তার রোজা রমজান থাইকা সঠিকভাবে সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে।
রহিম। নরসিংদী জেলা সুজন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের উপস্থিত সম্মানিত সভাপতি, সম্পাদক সহ আমার সদরের সভাপতি ও সিনিয়র নেতৃবৃন্দ, আজকের এই মানববন্ধনের মূল বিষয় হয়েছে আমাদের আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে বাংলাদেশে, বর্তমান সরকারের কাছে আজকের এই মানববন্ধন থেকে আমরা দাবি করছি, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত যেন আমরা সঠিক পথে ফিরে আনতে পারি।
এবং সামনে রমজান, এই রমজানে আমাদের নিত্য দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিকে নিয়ন্ত্রণে আনার জন্য আমাদের নরসিংদী জেলা প্রশাসন থেকে ধরে যারা সরকারের দায়িত্বে আছেন, তাদের কাছে আমরা অনুরোধ করছি যেন আমাদের এই নরসিংদী শহরে এবং আশেপাশের শহরগুলিতে আমাদের ভাই বন্ধুরা যেন দ্রব্যমূল্যের সঠিক দামে ক্রয় করে খেতে পারে। এই রমজানে যেন এই জন্য যেন বিভিন্নভাবে আমাদের মোবাইল কোর্ট চালু থাকে।
আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা অত্যন্ত আশার সঙ্গে লক্ষ্য করছিলাম এই যে 25, এই অগাস্ট আন্দোলনের পরে তার যে নেতৃবৃন্দ দায় দায়িত্ব নিয়েছিলেন, তাদের কাছে কমিটমেন্ট ছিল, তারা কমিটমেন্ট দিয়েছিলেন যে যতগুলা অসঙ্গতি আছে, অসঙ্গতিগুলা আন্তরিকতার সঙ্গে অতি দ্রুত নিবৃত্ত করা হবে। কিন্তু আমরা এখনো পর্যন্ত এই প্রসঙ্গে কোনো উন্নতি লক্ষ্য করি নাই। কোনো সেক্টরেই আমাদের উন্নতির কোনো লক্ষণ নাই। তারা অনেক আলোচনা করেন, কিন্তু কোনো পদক্ষেপ আমরা বাস্তবায়িত হতে দেখি না। প্রতিটা ক্ষেত্রে ঘরে, বাড়িতে, সংসারে, বাজারে, বন্দরে কোথাও নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতায় সবাই ভুগছেন, কিন্তু কোনো পদক্ষেপ এখনো হয় নাই। আমরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আশা করি এই সমস্ত বৈষম্যগুলা অচিরেই দূর হবে।
আমাদের আজকের এই মানববন্ধনে আমি বলতে চাই, আমরা যারা নাগরিক, সাধারণ নাগরিক, আজকে আমাদের জানমালের নিরাপত্তা নাই। জানমালের নিরাপত্তা প্রতিটি নাগরিকের অধিকার। আর এই নাগরিক অধিকার আমরা আমাদের ন্যায্য অধিকার বলে আমরা মনে করি। গত 17 বছর ধরে আমরা যে সংগ্রামের জন্য এই রাজপথে নেমেছি, সেই সংগ্রামের কিন্তু কোনো অবস্থা আমাদের মাঝে নাই। আমরা এখন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত অর্জন আমরা পাই নাই। আমরা কি পাই নাই সেটা বিস্তারিত বলতে গেলে অনেক সময় বলতে হবে। শুধু বলতে চাই, মুসলমান হিসেবে এই পবিত্র মাহে রমজানে আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকুক। আমরা যারা আছি ঘরে, আমাদের রাস্তাঘাটে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় থাকুক। আমরা চাই প্রতিটি মুসলমান, প্রতিটি বাঙালি, বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক নিরাপত্তা পাক, রাস্তাঘাটে, বাজারহাটে, এমনকি তারাবির নামাজের সময় বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা সহ সামগ্রিক সুনাগরিক হিসেবে একজন নাগরিক যা যা প্রত্যাশা করে, এই রমজানে অন্তত পক্ষে আমাদের সেই স্বস্তির নিঃশ্বাসটুকু যেন আমরা নিতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এইটুকু প্রত্যাশা।